Spinal muscular atrophy.
কোথায় কোথায় ঘুরেছিলেন?
আমি কলকাতার অ্যাপোলো গেছিলাম। অ্যাপোলো থেকে ওখান থেকে আমাকে বলা হয় যে ওষুধটার দাম অনেক, 16 কোটি টাকা দাম, যেটা তোমরা কিনতে পারবে না বা তোমাদের আয়ত্তের বাইরে ওষুধটার দাম।
ছোট্ট শিশুকে বাঁচাতে দরকার ১৬ কোটি টাকা। সামান্য রোজগারের মতো সংসার থেকে এত টাকা জোগাড় করার বিষয় জানতেই রীতিমতো মাথায় বাজ পড়েছে পরিবারে। তবে হাল ছাড়েননি, লড়াই চালিয়ে যাচ্ছেন শিশুর জন্য। বীরভূমের নলহাটি জয়পুরের ছোট্ট রাহাত শেখ আক্রান্ত স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি রোগে। তার এখন বয়স 2 বছর 2 মাস। জন্মের পর সবকিছু স্বাভাবিক থাকলেও ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেওয়া শুরু হয়। প্রথমে কলকাতার একটি হাসপাতালে চিকিৎসা করায় তার বাবা মা। সেখানেই ধরা পড়ে এই বিরল রোগ। আর সেই রোগ থেকে নিস্তার পেতে লাগবে ১৬ কোটি টাকা দামের একটি ইঞ্জেকশন, যা অসম্ভব তার পরিবারের কাছে। যদি এই ইঞ্জেকশন না দেওয়া হয়, তাহলে 3 মাস পর পর একটি করে ওষুধ খাওয়াতে হবে, যার মূল্য 2,70,000 টাকা। সেটাও অসম্ভব তাদের কাছে। এরপর রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে যান পরিবার। তিনি তাদেরকে পাঠিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে। কাজল শেখ মঙ্গলবার জেলা পরিষদে তার পরিবারের হাতে তুলে দেন 2,70,000 টাকার চেক, যার মধ্যে রয়েছে 50,000 টাকা জেলা পরিষদের এবং 2,20,000 টাকা কাজল শেখের ওয়েলফেয়ার সোসাইটি থেকে দেওয়া হয়েছে। এই শিশুর পাশে দাঁড়াতেই সবাইকে আবেদন জানিয়েছেন কাজল শেখ। শিশুর বাবা মাও সকলের কাছে হাত পাতছেন সাহায্যের জন্য।
আপনাদের তরফ থেকে।
রাহাত শেখ আমার পাশে দাঁড়িয়ে আছে। 2 বছর 2 মাস বাচ্চাটা বয়স। ওর বাবার নাম কলিমুদ্দিন শেখ, বাড়ি হচ্ছে নারায়ণপুর, রামপুরহাট বিধানসভা। বাচ্চাটা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি রোগে আক্রান্ত। এই রোগটার নিরাময়ের একটাই পথ আছে, সেটা হচ্ছে একটা ইঞ্জেকশন। সেই ইঞ্জেকশনটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 16 কোটি টাকা। এবং এই বাচ্চাটাকে স্বাভাবিক অবস্থায় রাখতে গেলে মিনিমাম 3 মাস অন্তর একটা করে ইঞ্জেকশন দিতে হয় বা একটা করে মেডিসিনের পাওয়া যায়, সেটার নাম হচ্ছে এভরিসডি। সেটার মূল্য হচ্ছে 2,70,000 টাকা। তো বাচ্চাটা আমাদের রামপুরহাটের ডেপুটি স্পিকার আছে যে আমাদের রাজ্যের আশিস বন্দ্যোপাধ্যায় আমাকে চিঠি লেখে জেলা সভাধিপতি হিসাবে যে বাচ্চাটা পাশে দাঁড়ানো হোক, পরিবারটা পাশে দাঁড়ানো হোক, অভাবগ্রস্ত পরিবার, দুর্দশাগ্রস্ত পরিবার, এত টাকা কালেকশন করে বা এত টাকা দিয়ে ছেলেটাকে সুস্থ করা পরিবারটার পক্ষে সম্ভব নয়। তাই বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে ওই পরিবারটার হাতে আমরা 50,000 টাকার একটা চেক তুলে দিচ্ছি এবং ওই 2,70,000 টাকা যে মেডিসিন, সেই মেডিসিনটা কেনার জন্য শুধু 50টা দিলে হবে না, আরও 2,20,000 টাকা প্রয়োজন। সেটা শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আরও 2,20,000 টাকা ও পরিবারটা তুলে দিচ্ছি, অর্থাৎ 2,70,000 টাকা যে মেডিসিনটা ক্রয় করলে সেটা আপাতত 3 মাসের জন্য স্বাভাবিক থাকবে। এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের মাধ্যমে বীরভূমবাসীর কাছে আমি আবেদন রাখব, 16 কোটি টাকা ব্যয়ে যে মেডিসিনটা বা যে ইঞ্জেকশনটা ক্রয় করলে এই বাচ্চাটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, সারা বীরভূমবাসীর কাছে আমি করজোর আবেদন করছি আপনাদের মাধ্যমে, যে যেভাবে পারবেন, খেটে খাওয়া ক্ষেত মজুর সে 100-200 টাকা, একজন ব্যবসাদার যদি আপনার সামর্থ্য হয় 20,000 টাকা, 2 লক্ষ টাকা, যে যেমন পারবেন সে হিসাবে সহায়তা করুন।